আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা preposition নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। preposition HSC 2nd paper অর্থাৎ কোশ্চেন নাম্বার ওয়ানে এসে থাকে উইথ ক্লু এবং উইদাউট ক্লু আকারে, মেবি সেখানে উইদাউট ক্লু হিসেবে আসে। এখন preposition 90% preposition আসে তোমার অ্যাপ্রোপ্রিয়েট preposition থেকে। এজন্য কোন শব্দের সঙ্গে কোন প্রিপোজিশনটি বসে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা জানা অত্যন্ত জরুরি। এজন্য আমরা আজকে ঢাকা বোর্ড 2022 এবং 2023 সালের কোশ্চেন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2022 এবং 23 সালের কোশ্চেনে এখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট preposition দেয়া হয়েছে যা ঢাকা বোর্ড 2022 এবং 23-এ এসেছিল। যদি তোমরা চাও যে দিনাজপুর, যশোর অর্থাৎ আমাদের যে 9টি বোর্ড আছে, এই 9টি বোর্ডের সকল ভিডিও এবং সকল preposition ভাই আপনি একখানে করে দেন, একটি পিডিএফ আকারে দেন, তাহলে ইনশাল্লাহ আমরা দেব। যদি তুমি তা চাও তাহলে অবশ্যই এটা কমেন্টে ব্যক্ত করো এবং অ্যাপ্রোপ্রিয়েট preposition সহ বাকি 9টি বোর্ডের যদি ক্লাসও চাও এবং প্রশ্ন সমাধানও চাও সেটাও আমরা দিতে রাজি আছি। কিন্তু তোমাকে ভিডিওটি শেয়ার করতে হবে, ভিডিওটিতে লাইক দিতে হবে এবং পাশাপাশি ভিডিওটিতে কমেন্ট করতে হবে। তাহলে আমরা শুরু করে দিই। আজকে পড়ব preposition. অ্যাকাস্টম টু অর্থাৎ অ্যাকাস্টমের সঙ্গে এই যে টু preposition বসতেছে এটাকেই বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition. আশা করি বুঝতে পারছো। অ্যাকাস্টম টু মানে অভ্যস্ত, এডিক্টেড টু মানে আসক্ত, অ্যাভার্স টু মানে বিমুখ, ক্লিং টু মানে আঁকড়ে ধরা, ইউজ টু মানে অভ্যস্ত, ডাউটফুল অ্যাবাউট কোনো কিছু নিয়ে সন্দেহ, কনসিয়াস অফ মানে কোনো বিষয়ে সচেতন, বস্টফুল অফ মানে অহংকারী, অ্যাটেন্ড টু মানে মনোযোগ দেয়া, মুভ অ্যারাউন্ড মানে চলাফেরা করা, ইউজফুল টু মানে উপকারী, গুড ফর ভালোর জন্য, লিভ ইন বসবাস করা, কাম ফ্রম উৎপন্ন করা, বেসড অন ভিত্তির উপর প্রতিষ্ঠিত, সিস্টেম অফ পদ্ধতি, ইম্পর্টেন্ট ফর গুরুত্বপূর্ণ। এখন আমরা ঢাকা বোর্ড 2023 সালের কোশ্চেনটি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Complete the text with suitable prepositions. A good boy is accustomed to hard work. A good boy একজন ভালো ছেলে, is accustomed to অর্থাৎ সে অভ্যস্ত, হার্ড ওয়ার্ক পরিশ্রমে। He is not addicted to any bad thing অর্থাৎ সে নয়, he is not সে নয়, এডিক্টেড টু অর্থাৎ আসক্ত, এনি ব্যাড থিং অর্থাৎ যে কোনো খারাপ কাজে। He is not averse to any hard work অর্থাৎ he is not সে নয়, অ্যাভার্স টু বিমুখ, এনি হার্ড ওয়ার্ক অর্থাৎ পরিশ্রমে সে কখনোই বিমুখ নয়। He clings to his determination. He say, clings to অর্থাৎ আমরা একটু আগেই পড়েছি যে ক্লিংস টু মানে আঁকড়ে ধরা, হিজ মানে তার, ডিটারমিনেশন মানে সংকল্পকে, অর্থাৎ সে তার সংকল্পকে আঁকড়ে ধরে। সিন্স যেহেতু, he is used to hard work অর্থাৎ যেহেতু সে কঠোর পরিশ্রমে অভ্যস্ত। He is not doubtful about, আমরা পড়েছি ডাউটফুল অ্যাবাউট মানে সন্দেহ পোষণ করা, তাহলে he is not doubtful about অর্থাৎ সে নয়, সে সন্দেহ পোষণ করে না, his success অর্থাৎ তার সফলতার ব্যাপারে। He is very much conscious, আমরা একটু আগেই পড়েছি যে কনসিয়াসের সঙ্গে কোন প্রিপোজিশন বসে, কনসিয়াসের সঙ্গে অফ প্রিপোজিশন বসে। আর he is very much অর্থাৎ সে খুবই, কনসিয়াস অফ মানে দায়িত্বশীল, his duties মানে তার দায়িত্ব সম্পর্কে, অর্থাৎ সে খুবই সচেতন, কনসিয়াস অফ মানে সচেতন। He is very much conscious of, সে খুবই সচেতন, his duties তার দায়িত্ব সম্পর্কে। He is not boastful about, আমরা একটু আগে পড়েছি যে বোস্টফুলের সঙ্গে preposition, sorry he is not বোস্টফুলের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট preposition সাধারণত বসে অফ, অর্থাৎ যে গর্ব করা, তাহলে he is not boastful about অর্থাৎ সে গর্ব করে না, his talents অর্থাৎ তার প্রতিভা নিয়ে, হি বিহেভস অর্থাৎ তার ব্যবহার, ওয়েল ভালো, উইথ মানে সাথে, অল মানে সবার সঙ্গে, অর্থাৎ he behaves well with all অর্থাৎ তার ব্যবহার সকলেরই সঙ্গে ভালো। হি অ্যাটেন্ডস টু অর্থাৎ আমরা একটু আগে পড়েছি যে অ্যাটেন্ডের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট preposition টু বসে, তাহলে হি অ্যাটেন্ডস টু অর্থাৎ সে খুবই মনোযোগী, his studies অর্থাৎ তার লেখাপড়া সম্পর্কে। আমরা অ্যাপ্রোপ্রিয়েট preposition একটু আগে পড়েছি, 2000 ঢাকা বোর্ড 2023 সালের কোশ্চেনটি একটু পড়লাম। আমরা আবার ইংরেজির সঙ্গে সঙ্গে পাশাপাশি বাংলা মিনিং দেওয়ার চেষ্টা করেছি এবং তুমি যেন এগুলো পড়ার পরে তুমি যেন এই যে উত্তরমালা অর্থাৎ সঠিক উত্তরগুলো দেখে দেখে মিলাতে পারো, এজন্য আবার আমরা সঠিক উত্তরগুলো নিচে দিয়েছি।